আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি আমার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমরা যারা ইউটিউব কিংবা ফেসবুকের জন্য কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের কমন একটা সমস্যা হচ্ছে অডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা একটা অডিওকে কাচের মতো ক্লিয়ার করে ফেলতে পারেন। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কাজটি সম্পূর্ণ করবেন। Welcome back to my mobile screen. বন্ধুরা, আমি সরাসরি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে এসেছি। আপনারা সরাসরি আপনাদের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। অ্যাডোবি পডকাস্ট প্রথম যে ওয়েবসাইটটি এসেছে, প্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনারা মাঝখানে যে একটা অপশান আছে এটার মধ্যে ক্লিক করবেন, গো টু এনহ্যান্স। এটার মধ্যে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। অ্যান্ড এখান থেকে আপনারা হচ্ছে সুইচ ফাইলের মধ্যে ক্লিক করবেন। আপনার আগে থেকে রেকর্ডকৃত অডিওটি সিলেক্ট করে দিবেন। অ্যান্ড এখানে আসার পর এখান থেকে আপনারা সার্চ বার পেয়ে যাবেন। যদি আপনার খুঁজে বের করতে কষ্ট হয়, আপনি অবশ্যই আপনার অডিওর একটি নাম দিয়ে সেট করবেন। তারপর সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমি আমার কাঙ্ক্ষিত ফাইলটিকে সিলেক্ট করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার মূল অডিও। এটাকে আমরা হচ্ছে ওয়েবসাইটের সাহায্যে কাচের মতো ক্লিয়ার করব। আমরা যদি বর্তমান অবস্থাটা দেখি অডিওর, তাহলে আমরা এখানে ক্লিক করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি আমার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে।
তো এটাকে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর কিছুক্ষণের জন্য এখানে ওয়েট করতে হবে। অডিওটা এখানে আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পরে এটা ইনহ্যান্স হবে, আপনার নয়েজগুলো রিডিউস করে দিবে এবং আরও যে ধরনের সমস্যাগুলো আছে সেগুলোকে রিডিউস করে আপনাকে ভালো মানের একটা অডিও আউটপুট দিবে। তো সেজন্য আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওকে, আমাদের অডিওটি ইনহ্যান্স হওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি এখানে বিফোর অ্যান্ড আফটার চেক করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন।
ইনহ্যান্স হওয়ার পরে এরকম একটি আউটপুট দিচ্ছে। আর যদি আমরা এটাকে আনএনেবল করে দেই তাহলে আমাদের আগের অবস্থাটা কেমন ছিল সেটা দেখাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি আমার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে।
তো এই ওয়েবসাইটের সাহায্যে আপনারা চাইলে আপনাদের ভোকালকে খুব সুন্দরভাবে ইনহ্যান্স করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন।
আর ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড অপশন দেয়া আছে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এতক্ষণ আপনাদেরকে নিয়ে যে ওয়েবসাইটটি আমরা ভিজিট করেছি, এই ওয়েবসাইটে আপনারা সর্বোচ্চ 30 মিনিটের ভিডিও ইনহ্যান্স করতে পারবেন। এই ওয়েবসাইটের সাহায্যে যখন আপনার ভয়েসটাকে ইনহ্যান্স করবেন, রেকর্ড করার সময় আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। আপনি যখন রেকর্ড করবেন তখন খুব উচ্চ সুরে এবং স্পষ্ট ভাষায় রেকর্ড করার চেষ্টা করবেন। যদি আপনি নিম্ন সুরে রেকর্ড করেন সেক্ষেত্রে আপনার এখানে ভয়েস অনেকটি কাটা পড়ে যেতে পারে। আশেপাশে নয়েজ থাকলেও নো প্রবলেম, এখানে আপনার নয়েজ রিডিউস করে ভোকালটাকে খুব সুন্দর একটা লুক দিবে। Thank you so much for watching this video. দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।